ষাট ও সত্তরের দশকের এক archive ফুটেজে ধরা পড়েছে আফ্রিকার বিভিন্ন দেশে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও আন্দোলনের দৃশ্য। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে সহ বিভিন্ন দেশে দেখা গেছে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ, তরুণ আন্দোলনকারী ও রাজনৈতিক সংগঠকরা। ফুটেজে দেখা যায় বিক্ষোভকারীরা নানা স্লোগানে লেখা প্লাকার্ড ও ব্যানার হাতে মিছিল করছেন। এসব স্লোগানের মধ্য দিয়ে তারা উপনিবেশিক দমনপীড়ন ও রাষ্ট্রীয় দখলদারিত্বের বিরুদ্ধে গণসচেতনতা গড়ে তোলার চেষ্টা করেন। আন্দোলনের সময় পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহিংস দমননীতির চিত্রও স্পষ্ট। ফুটেজে দেখা যায় অনেক আন্দোলনকারীকে হাত পেছনে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, জোর করে উঠানো হচ্ছে পুলিশ ভ্যানে। অনেক সময় এসব বিক্ষোভ দমন করতে কঠোর বল প্রয়োগও করা হয়েছে। ষাটের দশক ছিল আফ্রিকার জন্য এক গুরুত্বপূর্ণ মোড়। এ সময়টি ছিল রূপান্তর ও সংগ্রামের, যখন ইউরোপীয় ঔপনিবেশিক শাসনের শেকল ধীরে ধীরে ভাঙতে শুরু করে। আফ্রিকায় একের পর এক দেশ স্বাধীনতা লাভ করে, গড়ে ওঠে নতুন রাষ্ট্র ব্যবস্থা। এটি ছিল আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীনতার জন্য লড়াইয়ের সময়। তবে স্বাধীনতার পথ সহজ ছিল না। ঔপনিবেশিক শক্তিগুলো অনেক সময় ডিভাইড অ্যান্ড রুল নীতি গ্রহণ করে, জাতিগত বিভাজন, রাজনৈতিক ষড়যন্ত্র ও দ্বন্দ্ব উস্কে দিয়ে নিজেদের প্রভাব বজায় রাখার চেষ্টা করে। এর ফলে স্বাধীনতার প্রাক্কালে অনেক দেশে তৈরি হয় রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা। এই ঐতিহাসিক ফুটেজগুলো শুধুই অতীত নয়, এগুলো বর্তমান আফ্রিকার রাজনৈতিক বাস্তবতার উৎস ও আন্দোলনের শিকড় তুলে ধরে এবং মনে করিয়ে দেয় স্বাধীনতা শুধু ঘোষণায় নয়, তা অর্জিত হয় কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে। Dhaka Express news desk.